যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, share করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
নমস্কার সবাইকে, Acropolis চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানিয়া সেনগুপ্ত, আমাদের সাথে রয়েছেন আমাদের সবার প্রিয় দেবদা দেবজ্যোতি চক্রবর্তী। নমস্কার আপনাকে, আপনাকে স্বাগত জানাচ্ছি। দাদা, আজকে আমাদের ভিডিওটি কিন্তু একটি সাম্প্রতিক ঘটনার উপর দাঁড়িয়ে রয়েছে। বেশি দিন না, গত মাসের ঘটনা, গত 22শে এপ্রিল গোটা ভারত কেঁপে উঠেছিল পহেলগামে একটি ঘটে যাওয়া নৃশংস ঘটনাতে, যেখানে বাছাই করে করে হিন্দু মানুষ যারা কিনা তার পরিবারের সাথে ছুটি কাটাতে গিয়েছিলেন, ধরুন আপনার আমার মতোই অতি সাধারণ মানুষ, তারা গিয়েছিলেন ভূস্বর্গ Kashmir এ। কেন? সেখানকার নৈসর্গিক দৃশ্য তারা উপভোগ করবেন, কিন্তু তারা ফিরলেন কফিনবন্দি হয়ে। আমরা সবাই এটাতে অত্যন্ত আহত হয়েছিলাম, ক্ষুব্ধ হয়েছিলাম। আমাদের মধ্যে কিন্তু এক শ্রেণী ছিল যারা এই ঘটনাতে চুপ করেছিলেন, উপভোগ করছিলেন বা একদম উন্মুক্ত স্বরে আনন্দ প্রকাশ করেছিলেন। আমি জানি না পৃথিবীর অন্য কোনো দেশে এতটা সহনশীলতা আছে কিনা। অন্য কোনো দেশ হলে হয়তো আজকে তারা মাটির নিচে থাকতেন। খুব রূঢ় কথা বললাম, কিন্তু ক্ষত এখনো তাজা। তারপরে আমরা সবাই জানি 7ই মের ঘটনা, অপারেশন সিঁদুর। Pakistan এর কোমর ভেঙে দেওয়া হয়েছিল, এটা আমরা জানি যে ভারত সেখানে কি বীরত্ব প্রকাশ করেছিল। তারপরে চলেছিল বিভিন্ন ন্যারেটিভের খেলা, Pakistan এর ছেলে মানুষই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে ভিডিও তৈরি করা, হ্যাঁ, এমন কিছু কিছু কথা বলা যেগুলো, হ্যাঁ, ভিডিও গেমও ব্যবহার করেছে।
ভিডিও গেমও ব্যবহার করেছে।
এবং আরও একটি জিনিস কিন্তু লক্ষণীয়, ওই যে বলে না, গায়ে মানে না আপনি মোড়ল, আমাদের আরেক প্রতিবেশী রাষ্ট্র পূর্ব Pakistan. তো আমি পূর্ব Pakistan এর মানুষের মানসিকতা যেটা আমরা দেখেছি, পশ্চিম Pakistan এবং পূর্ব Pakistan, এই আমাদের দুই পাশে দুটি দেশ, আমি তাকে Bangladesh বলবো না, এই কারণেই বলবো না, কারণ তার মানসিকতা বাঙালিদের মতন নয়। জাতিতে তো তারা ডেফিনেটলি বাঙালি, হ্যাঁ, সম্প্রদায় নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের মাতৃভাষা বাংলা, কিন্তু মানসিকতার দিক থেকে আমি বলবো 99% মানুষ যদি একই মানসিকতা ধরেন, তাহলে 1% মানুষকে আমরা ধর্তব্যের মধ্যে আনবো না, তারা পূর্ব পাকিস্তানি এবং তাদেরকে পূর্ব পাকিস্তানি বলেই উল্লেখ করা হবে। তো পূর্ব Pakistan এবং পশ্চিম Pakistan এই দুটি দেশে আমরা দেখেছি আম জনতার মধ্যে ভারত বিরোধিতা মারাত্মক রকমের রয়েছে এবং ওরা একটা কথা প্রায়শই বলে থাকে, সেটা হচ্ছে যে ভারত দাদাগিরি করে। দাদা, এই ব্যাপারটা আপনার কি মনে হয়, ভারত যদি আজকে দাদাগিরি করতো তাহলে কি আজকে তারা তাদের সমহিমায় থাকতে পারতো? তাহলে তাদের এই বিরোধিতার মূল কারণটা কোথায় নিহিত রয়েছে? কেন তারা আমাদের অপছন্দ করে?
ধন্যবাদ তানিয়াদি। খুব আপনার এই প্রশ্নটার মধ্যে মূলত আমি দুটোই প্রশ্ন পেলাম। এক, যে তাদের যে ভারত বিরোধিতা তার মৌলিক কারণটা কি, মূল কারণটা কি।
হুম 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 হুম
দ্বিতীয়ত হলো এই ভারত বিরোধিতাটা তাদের সাস্টেনেবিলিটির জন্য কতটা ঠিক, বা ভারতের মতো এরকম একটা বৃহৎ প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে তারা এরকম দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে, তাতে তাদের কি সুফল বা কুফল হচ্ছে। আমি ঠিক বলছি তো? এরকমই আপনার প্রশ্নটা ছিল।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভারত বিরোধিতা করার ফলে Pakistan বা Bangladesh এর কি সুফল বা কুফল হয়েছে সেটা পরবর্তী পর্যায়ে যায়। আমার মনে হয় সব থেকে আগে যেটা আমাদের একটু ক্লিয়ার হয়ে নেওয়া দরকার, যে এই যে চরম ভারত বিরোধিতা 1947 সালের পর থেকে যে এখনো চলছে, এবং খুব দায়িত্ব নিয়ে বলা যেতে পারে যে এটা আগামীতেও এরকমই থাকবে।
হুম, চলবে।
কখনো এটা জোয়ার ভাটা হবে, ভারত যখন চেপে ধরবে তখন সেটা কমে যাবে, আবার যখন ভারতের শাসনতন্ত্রে এরকম কোনো শ্রেণী যখন আবার ফিরে আসবে, যারা আসলে ভারতের কথা কম বলা হয়, বরং ভারতের মধ্যে বসে থেকেই ভারতের ভাবনাকে আহত করা আমাদের লোকেরাই বহুজন করেন, তো সেই রকম শক্তি যখন রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রে পৌঁছে যাবে তখন আবার এই সকল ভারত বিরোধী শক্তিদের আবার জোয়ার ঘটবে।
হুম হুম
এই একটা নিরন্তর প্রক্রিয়া, এটা চলতে থাকবে।
হুম হুম হুম
তো এর কারণটা কি? 1947 সালের পর থেকে এরা এরকম করছে কেন?
হুম
এটা অনেকের মনে প্রশ্ন আসে, এবং আমার অনেক ছাত্রছাত্রী বন্ধু বান্ধবরা এই প্রশ্নটা আমাকে অনেকবার করেছে যে দাদা কারণটা কি?
হুম
তো দেখুন, কারণটা আমার যেটা মনে হয় বুঝতে গেলে আমাদের একটা কথা আছে না, কার্যকারণ সম্পর্ক।
হুম
কার্য তো কারণবিহীন হয় না।
হুম
তো কার্য যেটা দেখতে পাচ্ছি তার কারণটা জানার জন্য আমাদেরকে একটু পিছনে ফিরে যেতে হবে যে এরা কেন এরকম।
হুম হুম
ধরুন আজকে যারা Pakistan বা Bangladesh এ আছেন, প্রত্যেকটি পাকিস্তানি বা আপনার কথাতে পূর্ব পাকিস্তানি বাংলাদেশি নাগরিক, তারা যদি 2-3 পুরুষ 4 পুরুষ পিছনে চলে যান, তাহলে তাদের মধ্যে অধিকাংশই হিন্দু ছিলেন।
হুম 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 হুম
এই ভারতবর্ষের তারা তাদের অখণ্ড ভারতেরই তারা তাদের পূর্বপুরুষরা জন্মেছিলেন। এরকমও আছে যারা 5-10 পুরুষ আগে হিন্দু ছিলেন, অখণ্ড ভারতে তাদের পূর্বপুরুষরা দাপিয়ে বেরিয়েছে একটা সময়। তো তাহলে এরকম কেন?
হুম
মূলত আমাদের ওই ইংরেজিতে একটা কথা আছে, we need to call a spade a spade.
হুম
স্পেডকে স্পেড না বলে ডায়মন্ড বললে বা অন্য কিছু বললে যেমন তাস খেলা জমে না, ঠিক সেরকমভাবে সত্য অস্বীকার করা হয়ে যাবে। মূলত এটা একটা আইডিওলজিক্যাল conflict, আদর্শগত একটা দ্বন্দ্ব। এটা আদর্শগত দ্বন্দ্ব বলতে এটা কোনো নর্মালি যে আমরা রাজনৈতিক দ্বন্দ্বগুলো দেখি, যে বৈচারিক যে লড়াইটা দেখি, বৈচারিক দ্বন্দ্ব দেখি, সেটার থেকে এটার মৌলিকতাটা ভিন্ন।
হুম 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 হুম
আমরা নর্মালি দেখে অভ্যস্ত যে একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলের বিরোধিতা করছে এবং সেই বিরোধিতা করতে গিয়ে লাজ, লজ্জা, ভদ্রতা, অভদ্রতা সমস্ত সীমা লঙ্ঘন করে তারা নিচে নেমে যায়।
হুম
সেটা কম বেশি প্রায় সকল রাজনৈতিক দলের ক্ষেত্রে প্রযোজ্য।
হুম
তবে ভারত Pakistan এর যে বিরোধিতা, সেটার প্রকৃতি ঠিক এরকম না। সেটার প্রকৃতিটা মূলত লুকিয়ে আছে, সবাই বলে ধর্ম, তা আমি ধর্মবোধ বলবো না, এটা হলো ধর্ম আর অধর্মের মধ্যে লুকিয়ে আছে।
হুম
কারণ ধর্ম, এর আগেও আপনার সঙ্গে বিভিন্ন আলোচনাতে আমরা বলেছি, ধর্ম মানুষের একটাই, আদি অকৃত্রিম সনাতন ধর্ম।
হুম
ঠিক যেমন জলের একটা নির্দিষ্ট ধর্ম আছে, আগুনের একটা নির্দিষ্ট ধর্ম আছে। আগুনের কাজ জল করবে না, আর জলের কাজ আগুন করবে না, করতে পারবে না।
না না।
তো ওটা তার ধর্ম বা প্রপার্টি, ওটা আনচেঞ্জেবল, ওটাই সনাতন, ওটাই শাশ্বত। ঠিক সেরকমভাবে হিন্দু সনাতন যে ভাবধারা, যে সংস্কৃতি, যে ধর্মবোধ, সেটা হলো ধর্ম। যে মানুষ জন্মাচ্ছে স্বাভাবিক প্রাকৃতিক যে পদ্ধতিতে জন্মাচ্ছে এবং সে তার জীবন ক্রিয়া লালন পালন করছে, যে আপনার ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটি স্তম্ভের উপরে তার জীবন শৈলী চলছে।
হুম হুম
তার যে চতুরাশ্রম, অর্থাৎ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এসব করে সে তার পুরো সাইকেলটা কমপ্লিট করছে এবং আবার সে ফিরে যাচ্ছে।
হুম। গার্হস্থ্য হুম হুম
তার ভিতরে যে যে এনার্জি, যে যে মাস সে কালেক্ট করেছিল তার এই শরীরটাতে, সেটাকে সে আবার ফিরিয়ে দিচ্ছে প্রকৃতিকে। সেই সেন্ট্রাল পুলে ফিরে গিয়ে আবার সেন্ট্রাল পুল সেটাকে একদম ইনস্ট্যান্টলি আবার অন্য একটা ফর্মে সেই এনার্জিটা ম্যানিফেস্টেশন হচ্ছে। আর বাস্তবে আজকে কোয়ান্টাম ফিজিক্স বলুন, স্ট্রিং থিওরি বলুন, সেটাই বলছে, এটাই হচ্ছে সারা পৃথিবীতে সৃষ্টিচক্রটা এভাবেই চলে। তো যাই হোক, বাকি যা কিছু আছে সেগুলো হলো মতবাদ। এবার মতবাদ বা বিশ্বাস বলতে পারি যে আমি এটা বিশ্বাস করি। এখন আমার বিশ্বাস হতেই পারে যে আমার বিশ্বাস যে পৃথিবীর সব থেকে সুন্দরী মহিলা করিনা কাপুর, আমার বিশ্বাস হতে পারে, বা আমার বিশ্বাস হতে পারে টুইঙ্কেল খান্না পৃথিবীর সব থেকে সুন্দর নারী। কিন্তু এই বিশ্বাসটা তো সকলের জন্য সমানভাবে লাগু হতে পারে না।
হুম।
এটা আমার ব্যক্তিগত বিশ্বাস, কিন্তু এটা সনাতন সত্য নয়। বিশ্বাস সত্য নাও হতে পারে।
কিন্তু ধরুন একটা কথা, আমি যদি এটা বলি যে আমি মনে করছি অমুক অমুক হচ্ছে সবচাইতে বেশি সুন্দরী, তুমি মনে করছো না, তুমি আমার শত্রু, আমি তোমাকে হত্যা করব।
হ্যাঁ, ব্যাপারটা এই জায়গাটাই চলছে। এই যে আমি এই যে মানে ওই গৌরচন্দ্রিকার মতো যে বিষয়টাতে এলাম, কারণ আমাদের মূল কনসেপ্টটাকে বোঝানোর জন্য যে ধর্ম আর অধর্মের বৈচারিক লড়াই, এটা Pakistan, Bangladesh এবং ভারতের মধ্যে যে লড়াইটা, এটা কিন্তু একটা বৈচারিক লড়াই।
হুম হুম
এবং এই যে বৈচারিক লড়াই, এটার সঙ্গে মূল চীন মানে আজ থেকে এই বামপন্থী যে চীন, তার লড়াইটা কিন্তু অনেকটা সিমিলার। কিন্তু যখন বামপন্থা চীনে ছিল না, সেই সময়ে যে ভারত চীনের যে সম্পর্কের টানাপোড়েন, মিল, সাংস্কৃতিক আদান প্রদান, সেটা কিন্তু এই দ্বন্দ্বের থেকে একদম আলাদা, এই ভাবের থেকে একদম আলাদা।
হুম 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 হুম।
যেহেতু এটা বৌদ্ধ চীন ছিল তখন। যাই হোক, সেটা ডিফারেন্ট চ্যাপ্টার, যেদিনকে চীন নিয়ে প্রিসাইজলি আমরা কথা বলবো সেদিন এটা ডিটেলে যাব।
সেটা তখন ডেফিনেটলি।
তো ধর্ম আর অধর্মের এই লড়াইটাতে সনাতন হিন্দু ধর্মের আমরা অংশ, এবং ভারতবর্ষের প্রত্যেকটা অখণ্ড ভারতের প্রত্যেকটা কণার মধ্যেই সনাতন হিন্দু সংস্কৃতি লুকিয়ে আছে।
হুম
যারা আজকে সনাতন হিন্দু সংস্কৃতিকে গালিগালাজ করছে দিনে দিনে রাত্রে তার এতে, কিন্তু সে একটা জিনিসকে ইনহেরিট করেছে, সেটা হলো তার জেনেটিক্যাল গুণগুলো, জিনগত যে গুণগুলো।
হুম হুম
এবং এই যে 46 জোড়া ক্রোমোজোমের মধ্যে আমাদের সকল জেনেটিক্যাল গুণগুলো রয়েছে, সেটা আমরা চাইলেই বার করে দিতে পারবো না।
হুম
হ্যাঁ, বড়জোর আমরা যখন ওটার গুণের চর্চা করবো না, তো সেটা প্রচ্ছন্ন আকারে থাকবে, কিন্তু থেকে তো যাবে, এলিমিনেট তো কেউ করতে পারবে না।
হুম।
তো এই যারা বিরোধিতা করছে এদের মধ্যেও কিন্তু এই সনাতন সংস্কৃতির গুণগুলো রয়ে গেছে, কিন্তু প্রচ্ছন্ন রূপে রয়েছে। যেহেতু সেটা তার কালচার হয় না, বরং তার উল্টো কালচার করে।
ভারতবর্ষে যেটা আমি সন্দীপ যে আগামী দিনে যে প্রজেক্টের উপর কাজ করছি, হিন্দু গণহত্যার পূর্ণাঙ্গ ইতিহাস 712 থেকে 2025 পর্যন্ত।
হ্যাঁ, হুম
তো ভারতবর্ষের আজকের যে বিরোধিতা, এই বিরোধিতার সূত্রপাত বহু পূর্বে, মানে এতটাই পূর্বে যে আমাদেরকে প্রায় 1300 বছর পিছনে ফিরে যেতে হবে।
হুম আচ্ছা,
1300 বছর পিছনে ফিরে গিয়ে আমরা যে সময় ফিরে যাব, সে সময় ভারতবর্ষে এদিক থেকে ঢোকার কোনো ব্যবস্থা ছিল না বৈদেশিক শক্তি।
হুম হুম ছিল না।
বড়জোর তারা মার্চেন্টরা আসতে পারত বৈদেশিক শক্তির, কারণ ভারতের নেভাল সিস্টেম বরাবরই খুব স্ট্রং।
হুম
কলিঙ্গ হোক, এদিকে মারাঠা হোক, যেমন মারাঠাদের নেভি খুব স্ট্রং, ওরকম কলিঙ্গ ভীষণ নেভি স্ট্রং ছিল, উড়িষ্যা।
হুম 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 হুম
তো ঢুকবে কোথা থেকে, ঢোকার কোনো রাস্তাই ছিল না কারো।
হুম হুম
তো একটাই পথ ছিল, সেটা হচ্ছে খাইবার, আফগানিস্তান খাইবার, এই যে পথটা দিয়ে তুর্কি হয়ে আপনার সিরিয়া হয়ে দামাস্কাস হয়ে যে পথটা আফগানিস্তান হয়ে এখানে ঢুকছে ভারতবর্ষের দিকে, সিন্ধু প্রদেশ হয়ে পশ্চিম ভারত, অখণ্ড ভারতের পশ্চিম অংশ, সেটাই একমাত্র পথ ছিল।
হুম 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 হুম
ওই জন্য দেখা গেছে যে ওই সময়কালে যতগুলো আক্রমণ হয়েছে, সিকান্দার, মানে এরা সিকান্দার বলে, যা আলেকজান্ডার যাকে বলা হচ্ছে, ম্যাসিডোনিয়ার রাজা আলেকজান্ডার, সেও কিন্তু ওই পথ ধরে এসেছিল।
হুম হুম
অর্থাৎ যখনই ল্যান্ড থ্রু ল্যান্ড আসতে হবে, ওইভাবে আসতে হবে ভারতবর্ষে, দ্বিতীয় কোনো রাস্তা নেই। কারণ এদিকে সব ব্লকড, এদিকে এদিকে হিমালয়, এদিকে সমুদ্র, কোথায় যাবে? তো যাই হোক, সেই সময় রাজায় রাজায় দ্বন্দ্ব তো সবসময় ছিল। ভারতবর্ষে কি হিন্দু রাজার সঙ্গে হিন্দু রাজার বিরোধিতা ছিল না? ছিল। কাশির সঙ্গে কাঞ্চির লড়াই ছিল, আরো কতজনের সঙ্গে কতজনের লড়াই ছিল, কলিঙ্গের সঙ্গে মৌর্যের ছিল। কিন্তু 712 খ্রিস্টাব্দ যে ঘটনাটি ঘটে, অর্থাৎ মোহাম্মদ বিন কাসেম ভারতবর্ষ আক্রমণ করে, সিন্ধু দেশের রাজা তখন দাহির সেন, সেটা ভারতবর্ষের আগের যে দ্বন্দ্বগুলো ছিল, যে যে ধরনের বৈদেশিক আক্রমণ ছিল, হুন, শক, ব্যাকট্রীয়, এরা তো সবাই তো আক্রমণ করেছে ভারতবর্ষে, তাদের থেকে সম্পূর্ণ চরিত্র ভিন্ন।
হুম
আর আরও একটা জিনিসকে আমাদেরকে খুব পরিষ্কার হয়ে নিতে হবে যে ভারতবর্ষের পদার্পণ কিন্তু 712 নয়, ভারতবর্ষের পদার্পণ 638 খ্রিস্টাব্দ থেকে। 638 খ্রিস্টাব্দ থেকে বারংবার এরা প্রয়াস করে গেছে, প্রায় 14 বার, বিন কাসেমের আগে 14 বার আক্রমণ করা হয়েছে। এবং এই আক্রমণের ফলে প্রতিবার তারা এখানে তাদেরকে ধূলিসাৎ করা হয়েছে, তাদের উগ্র শক্তিকে ভারতবর্ষ প্রতিরোধ করেছে, ভারতবর্ষের ক্ষত্রিয় রাজারা গড়েছিলেন এবং তারা ফিরে যায়। এবং এতটাই তারা পর্যদস্ত হয়ে ফিরে যায় যে তারা যে লক্ষ লক্ষ সৈন্যবাহিনী নিয়ে আসতো, তারা সব এখানেই স্বাহা হয়ে যেত।
হুম হুম হুম।
এবং ইসলামিক যে হিস্ট্রি, যে স্টাডি আমি করেছি সে অনুসারে আপনার মোহাম্মদ বিন কাসেম যখন এখানে আসতে চায়, এটাতে আপনি চাচ নামা বলে একটি ভালো বই আছে, চাচ নামা যদি আপনি ফলো করেন এর ডিটেলিং পাবেন। মোহাম্মদ বিন কাসেম যখন এখানে আসতে চায় তখন কিন্তু তাকে দামাস্কাসে, তখন খলিফা ছিল দামাস্কাসে বসতেন খলিফা, না খলিফার জায়গা চেঞ্জ হতো তো, যেমন অটোমানের সময় খলিফারা তুরস্কে বসতো, ইস্তানবুলে বসতো। এই সময়ে মোহাম্মদ বিন কাসেমের সময় খলিফা দামাস্কাসের খলিফা ছিল।
হুম হুম হুম
তো দামাস্কাসের খলিফা কিন্তু একদম আসতে দিতে চায়নি, মানে পারমিশনই দিতে চায়নি বিন কাসেমকে।
হুম
এবং যথেষ্ট দুঃখ করে তাদের মধ্যে কথোপকথন আছে যে ভারতবর্ষ জয় করা যাবে না, হতাশ হয়ে গিয়েছিল যে ভারতবর্ষ জয় করা যাবে না। কিন্তু ভারতবর্ষ জয় করা যাবে না, এদিকে যে তাদের হাদিসে উল্লেখ আছে গাজওয়াতুল হিন্দ, এদিকে ভারতবর্ষ আক্রমণ করেছে বারবার বারবার গাজওয়াতুল হিন্দ করার জন্য ভারতবর্ষে এসেছে, হেরেছে, প্রচুর তাদের লস হয়েছে, ফলে আসতে দিতে চাইছিল না বিন কাসেমকে। তো বিন কাসেম পরিশেষে অনেক নাটকীয়তা হয়, সে নাটকীয়তার পরে সে শেষবারের জন্য চেষ্টা করব বলে, মাত্র 17 বছর বয়স ছিল, অনেকে জানে না বিন কাসেম যখন ভারতবর্ষে ঢুকে তখন বিন কাসেমের বয়স মাত্র 17 বছর। তো এক প্রকারে এখন যেরকম ফিদাইন বলি না, যে বম টম বেঁধে আমি উড়ে যাব for the sake of Allah, এরকম আর কি, যে আমি উপরওয়ালার একটা মিশনকে কমপ্লিট করার জন্য আমি উড়ে যাব, এরকম করে না একটা বৃহত্তর ফিদাইন শক্তি, ঠিক সেরকম ওরকম একটা ভাবনা নিয়ে সে 17 বছরের ছেলে বিন কাসেম সিন্ধু প্রদেশে ঢুকে রাজা দাহিরকে বিভিন্ন ষড়যন্ত্রের দ্বারা রাজা দাহির সেনের অবশেষে পরাজয় ঘটে।
হুম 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 এখানে আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে যে দাহিরকে যে পরাস্ত করেছিলেন বিন কাসেম, এটা ইতিহাস বলে, কিন্তু এর পেছনে সোকল্ড মীরজাফর হিসেবে যে দাহিরেরই মন্ত্রী, এবং সে যদি না থাকতো কিন্তু তাকে কিন্তু আবার ফেরত যেতে হতো।
হুম হ্যাঁ হুম হ্যাঁ একদমই একদমই ফেরত যেতে হতো। এটা তো বারবার হয়েছে, মানে আসলে ইতিহাস এত ইন্টারেস্টিং এই সময়কালে যে
সেই দাহিরের মন্ত্রী থেকে আজকের জ্যোতি মালহোত্রা,
হ্যাঁ একদমই তাই।
ইতিহাস কিন্তু বদলায়নি।
না, ইতিহাস বদলায়নি, ইতিহাস একই রকম রয়ে গেছে। এবং ওই জন্য বারবার এসছে পৃথ্বীরাজের জন্য, ওই জন্য একজন জয়চাঁদ ছিল। তো তবে এখানে মীরজাফর শব্দটার সঙ্গে আমি মানে নিরপেক্ষ ইতিহাসটা একটু আলাদা রকম, সেটা চর্চার মধ্যে আনলাম না।
একদম। I know. হ্যাঁ হ্যাঁ, সেটা না না, আমি মানে মীরজাফর তো মীরজাফর বলতে আমরা জেনারেলি বুঝি বিশ্বাসঘাতক, সেই জন্যই আমরা সেই পার্সপেক্টিভ থেকেই আমরা বলেছি
বিশ্বাসঘাতক, হ্যাঁ বিশ্বাসঘাতক একদম সেই পার্সপেক্টিভ থেকে ঠিক। তো যেখানে ছিলাম
দাহিরের।
হ্যাঁ, দাহিরের যে ঘটনাচক্রটি, রাজা দাহির সেন পরাজিত হন, চাচ যে রাজবংশ তার সাময়িক পতন ঘটে। সাময়িক বলার অনেক কারণ আছে, তার কারণ আবার তারা ক্ষমতা ফিরে পায় এবং যে ইসলামিক শক্তি ভারতবর্ষকে দখল করার জন্য প্রবেশ করে বিন কাসেমের সেনাপতিত্বে, তাদের শেষ পর্যন্ত তাদেরকে ফিরে যেতে হয়। কারণ বিমলা দেবী এবং সুরাইয়া দেবী, রাজা দাহির সেনের দুই মেয়ে, তাদের নিয়ে সুন্দর ঘটনা আছে, ঐতিহাসিক ঘটনা, যেটা আমাদের ইতিহাসে চেপে রাখা হয়েছে।
হুম।
তারা খুব সুপরিকল্পিতভাবে তাদের পরিবার এবং বাবার মৃত্যুর, যে বাবাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল তার প্রতিশোধ নিয়েছিল।
এবং তার মা জহর করেছিল।
হ্যাঁ, জহর করেছে।
মানে আমি যদ্দূর মনে করতে পারি যে রাজা দাহিরের পত্নী হচ্ছেন সেই রানী যিনি কিনা ভারতের ইতিহাসে প্রথম জহর করেছিলেন, ফার্স্ট বাঁচানোর জন্য।
হুম হুম জহর করেছিলেন, একদমই তাই, নিজের সম্ভ্রমকে বাঁচানোর জন্য। ঠিক। তো এবার এইখানে দুটো টার্মকে আরো অ্যাড করে দেওয়া দরকার দিদি, যে আমি শুরুতে বলেছিলাম যে ভারতবর্ষে বারবার বিভিন্ন বৈদেশিক আক্রমণ ঘটেছে,
হুম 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 হুম
কিন্তু অন্যান্য বৈদেশিক আক্রমণ আর বিন কাসেমের আক্রমণের মধ্যে একটা দারুণ বড় তফাৎ, যে তফাৎটাই আজকের Pakistan Bangladesh ভারত বিরোধিতার গোড়াতে রয়েছে।
হুম হুম
বিন কাসেম যখন ভারতবর্ষে আসছেন তখন ভারতবর্ষ তার কাছে হচ্ছে দারুল হার্ব।
হুম
দারুল হার্ব অর্থাৎ যেটা মানে ওদের দৃষ্টিকোণ থেকে এটা হচ্ছে অধার্মিকের ভূমি, নাপাক ভূমি, এটা অপবিত্র ভূমি।
হুম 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 হুম
এই ভূমিটাকে দারুল ইসলামে পরিণত করতে হবে, এটা ছিল ওদের মিশন।
হুম হুম
অর্থাৎ দারুল হার্বকে দারুল ইসলামে পরিণত করার একটা সংকল্প, একটা মিশন নিয়ে ওরা বেরিয়েছিল।
হুম
সেটা করার জন্যই দাহির পর্ব, সেটা করার জন্যই বিন কাসেমের মৃত্যুর পরে যেহেতু একটা বিরাট বড় প্রতিরোধ গড়ে উঠেছিল ললিতাদিত্য মুক্তাপীর এবং মেবারের মহান রানা, যার নামে আজও রাওয়ালপিন্ডি, বাপ্পা রাওয়াল, মহারানা বাপ্পা রাওয়াল, মহারানা বাপ্পা রাওয়াল এবং ললিতাদিত্য মুক্তাপীর Kashmir এ, তাদের দুজনের মিলিত প্রয়াসে এবং আরও অনেক ছোট বড় রাজা যুক্ত ছিলেন, এই ইসলামিক শক্তিকে ইরাক পার করে ঠেলে দেওয়া হয়।
হুম। মহারানা বাপ্পা রাওয়াল।
তারা ভয়ে সন্ধি করতে বাধ্য হয় এবং তার জলজান্ত উদাহরণ আজও Pakistan এর একটি শহর আছে রাওয়ালপিন্ডি।
হুম
পিন্ডি শব্দ হতো স্থান, এখানে ওখানে বাপ্পা রাওয়াল সেনা শিবির গেড়েছিলেন। তো সে এক লম্বা ইতিহাস আছে, ওই জন্য আমরা দেখব 712-র পরে ভারতবর্ষতে রাজনৈতিকভাবে দখল করার জন্য তরাইনের দ্বিতীয় যুদ্ধ, তার মাঝে ওই আপনার 1200 মানে ত্রয়োদশ শতকের সময়ে ওই গজনির মামুদ কয়েকবার এসেছে, সোমনাথে আক্রমণ করেছে, লুট করেছে, কিন্তু পালিয়ে গেছে।
হুম
ভারতে এসে রাজনৈতিকভাবে ক্ষমতা দখল করার দুঃস্বপ্নরা দেখেনি কখন।
হুম
তাহলে 712 থেকে যদি 1192 আসি, তরাইনের দ্বিতীয় যুদ্ধ, তার মানে মাঝখানে 480 বছরের একটা বিপুল গ্যাপ।
হুম
এই 480 বছর এরা ভারতবর্ষে ঢুকতেই পারেনি, ভয়ের চোটে একদম ঢুকতে পারেনি। এবং তরাইনের প্রথম যুদ্ধে এই মহারাজ পৃথ্বীরাজ সেন এবং তার ভাইয়ের কাছে মোহাম্মদ ঘুরি সম্পূর্ণরূপে হেরে যান। এবার ক্ষমা করা আমাদের ধর্ম, ক্ষত্রিয়ের ধর্ম, আর ধর্মহীন হবেন না আমাদের ক্ষত্রিয়, তো ত্যাগ করে দেন। যাই হোক, এবার এই যে 1192 মোহাম্মদ ঘুরি ভারতবর্ষে প্রবেশ করলেন, তারপর টানা যে সুলতানি সাম্রাজ্য, বিভিন্ন রকম মামলুক, লোধি, ঘড়ির পরে মামলুক, লোধি, বিভিন্ন বংশ এখানে এসছে এবং শেষ বংশ লোধি বংশ।
হুম
ইব্রাহিম লোধি শেষ সুলতান ছিলেন।
হুম
ইব্রাহিম লোধিকে পরাজিত করেন বাবর।
হুম হুম হুম
বাবর আসছেন কি, বাবরের আবার যদি আমরা যদি মেটার্নাল আর পেটার্নাল কানেকশন দেখি, বাবার বাড়ি মায়ের বাড়ির দিক থেকে, তাহলে আমরা দেখবো যে একদিক থেকে তিনি তৈমুর লং, আর একদিক থেকে হচ্ছেন আপনার ওই চেঙ্গিস খানের বংশধর।
হুম হুম
একদম ওই মানে মানুষের খাওয়াও জোটে না এমন একটা জায়গা উজবেকিস্তান, সে উজবেকিস্তানে একটা একদম ঊষর মরুভূমির অংশ থেকে উনি আসছেন।
হুম।
উনি এবং নিজেকে মুঘল বলতেন না, আমরা এখন মুঘল বলছি, মুঘল বলতে উনি লজ্জা পেতেন, মুঘল নয় ওরা।
ছোট্ট একটা কথা বলে দিই আরেকবার, চেঙ্গিস খানকে অনেকে মুসলিম বলে মনে করেন, উনি মুসলিম ছিলেন না।
হ্যাঁ একদমই না, খান নাম শুনে ঠিক বলেছেন, অনেকে ভাবে চেঙ্গিস খান মুসলিম ছিলেন, উনি মুসলিম ছিলেন না।
হ্যাঁ,
তো
এবং আমি যদি ওনার আসল ধর্মটা বলি আপনারা চমকে যাবেন।
হ্যাঁ, তো চেঙ্গিস খান আর তৈমুর লং এই দুজন নৃশংস লুটেরা বা দস্যুর রক্ত বাবরের শরীরে বইছিল। ওই জন্য জহিরুদ্দিন বাবরকে যারা যারাই খুব মহান ব্যক্তিত্ব বলে মনে করেন বা প্রমাণ করতে চান, তো হ্যাঁ
হ্যাঁ, এবং তার নামে বাবরি মসজিদ এখানে তৈরি করতে চান পশ্চিমবঙ্গের বুকে।
হ্যাঁ, ওটা আবার আলাদা, ওই বাবরি আবার আলাদা, ওই বাবরি আবার বাবর নন, ওই বাবরি হচ্ছেন বাবরের বয়ফ্রেন্ড। তো যাই হোক, সেই ডিফারেন্ট একটা প্রশ্ন, ওটা নিয়ে অন্য সময় আলোচনা করা যাবে।
ওয়েল, বাবরের কিন্তু বয়ফ্রেন্ড ছিল।
হ্যাঁ ছিল, এবং চ্যালেঞ্জ করে বলতে পারি, পৃথিবীর যে কোনো কোর্টে আমাকে নিয়ে যেতে পারে, বাবর নামাতে স্পষ্ট উল্লেখ আছে তার।
অরিন্দম চমকে গিয়ে আমার দিকে তাকালো যে সর্বনাশ।
তো এবার এই যে জহিরুদ্দিন বাবরের পর থেকে যে মুঘল সাম্রাজ্য, এবার মানে আমি ক্রোনোলজিটা জাস্ট নিয়ে আসছি, কারণ আজও অনেকে মনে করেন যে আমাদের দেশ মুঘলদের শাসনে ছিল, সেখান থেকে ইংরেজদের শাসনে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
একদম মিথ্যা কথা।
টোটাল একটা বড় একটা ফলস হিস্ট্রি বানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিমেসি বজায় রাখার জন্য, মানে মুঘল সুপ্রিমেসি দেখানোর জন্য বা ইসলামিক সুপ্রিমেসি দেখানোর জন্য। বিষয়টা একদমই তা না।
এবং সফট পাওয়ার ব্যবহার করা হয়েছে অ্যাজ আ বলিউডকে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলিউড ব্যবহার করা হয়েছে, বই ব্যবহার করা হয়েছে, যত রকম সফট পাওয়ার ব্যবহার করা যায়।
বই ব্যবহার করা হয়েছে।
দেখুন, এই যে বাবরের পরের যে আমরা ওই যে বলতাম ছোটবেলায় নির্লজ্জের মতো আমরা মুখস্থ করতাম, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে।
শাড়িল ঔষধে, হ্যাঁ।
এই ঔষধের যে ঔষধ, আমি এটা নিয়ে একটা ভালো জিনিস মাথায় আসে, মানে প্রত্যেকটা রোগের তো একটা ঔষধ হয়।
হুম
তো এই যে ভারতবর্ষকে লুট করতে আসা এবং শেষে ভারতবর্ষের সনাতন সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার যে একটা পরিকল্পিত শক্তি, এই বিরাট বড় রোগের ঔষধ ছিলেন নিজেই ঔরঙ্গজেব, হ্যাঁ, আলমগীর।
হুম হুম
এবার এই আলমগীরের সময়কাল থেকেই কিন্তু মুঘল সাম্রাজ্যের পতনের বীজ পোতা হয়ে যায় পরিষ্কারভাবে, এবং এটা ইতিহাস যথেষ্টবার স্বীকার করেছে।
একদম।
এবং ইরফান হাবিব বা তার বাবা মোহাম্মদ হাবিব বা রমিলা থাপা, রামচন্দ্র গুহর মতো সো কল্ড লিবারাল হিস্টোরিয়ান এবং যারা ভারতবর্ষকে নিচু দেখাতেই সবসময় ব্যস্ত থাকে, তারা পর্যন্ত এটা মেনে নিয়েছে যে ঔরঙ্গজেবের কারণেই মুঘল সাম্রাজ্যের পতনের রূপরেখা রচিত হয়েছে।
এবং রমিলা থাপার খুব স্পষ্টভাবে বলেছিলেন দাক্ষিণাত্য নীতির উনি কিন্তু বিরাট বড় সমালোচক, ডেকান পলিসি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ডেকান পলিসি, এক্সাক্ট, একদমই তাই। তো এই যে ডেকান পলিসি বা ডেকান আলসার যাই বলি না কেন, তো এই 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 ডেকান, এই ডেকানেই রয়েছে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
ডেকান মানে দক্ষিণ নয়।
না।
আমাদের এই যে সমস্যাটা কি দাঁড়িয়ে গেছে যে ভারতবর্ষে যে আর্যাবর্ত আর দক্ষিণাবর্তের যে ভাগটা, সে ভাগটা আমাদেরকে একটু গুলিয়ে দেওয়া হয়েছে।
হুম
আমরা মনে করি যে দক্ষিণ ভারত মানে হলো ওই যারা একটু জটর পটর কথা বলে, জটর পটর কথা মানে আমরা বুঝি না তাই জটর পটর বলি, মানে তেলেগু, তামিল, কানাড়, মালায়ালাম ইত্যাদি ভাষাগুলো, এটা হচ্ছে দক্ষিণ ভারত।
না, হ্যাঁ,
আমরা মহারাষ্ট্রকে দক্ষিণ ভারতে রাখি না,
হুম, ঠিক,
এটা বড় ভুল কথা। মহারাষ্ট্রই হচ্ছে দক্ষিণ ভারতের শুরু।
একদম।
ডেকান মানে মহারাষ্ট্র থেকে শুরু। বিন্ধ্যাচল পর্বতের ওদিকটা দক্ষিণাবর্ত, বিন্ধ্যাচল পর্বতের এদিকটা আর্যাবর্ত বা উত্তরাবর্ত।
হুম হুম।
এবং অগস্ত্যমুনি যে যাত্রা করেছিলেন, অগস্ত্যমুনির যাত্রা মানে উনি এখান থেকে তামিলনাড়ু গেছেন ব্যাপারটা এরকম নয়, উনি এখান থেকে দক্ষিণাবর্ত গেছেন, অর্থাৎ বিন্ধ্যাচল পর্বতকে ক্রস করেছিলেন, যেটা নিয়ে আমরা আমাদের পৌরাণিক ঘটনাটা পাই।